গুরুজি।
হ্যাঁ নমস্কার, তুমি কোথা থেকে বলছো, নাম বলো।
আমি কৃষ্ণনগর থেকে বলছি। রৌনকের মা আগেও আপনার সঙ্গে দুবার আমি মিট করেছি, এটা আমার থার্ড টাইম আপনার সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট।
আচ্ছা, ঠিক আছে। আজকে সরাসরি আমরা ফাইনালি চলে আসলাম, আমরা অনলাইন কনসালটেন্সি করলাম। সবচেয়ে বড় মজার ব্যাপার যে আজকে বলা হলো গণেশের একজন নাম এবং গঙ্গা জলের ব্যাপার। এই
একদম আজকে গুরুজি আমার একদম মিলে গেছে, কারণ আমরা গণেশদার গাড়ি করে আজকে আমি আমার হাজবেন্ড গঙ্গায় স্নানে গেছিলাম।
এক
এর আগেও আপনার সঙ্গে আমি দুবার অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, সেগুলো সবটাই সঠিক হয়েছে। আজকেও সেটার প্রমাণ পেলাম গুরুজি।
ঠিক ঠিক,
আর সব থেকে যেটা ভালো লাগলো যে আপনি বলার আগে সবকিছু বুঝে যান, আর সব বলে দেন কোথায় কি থাকলো, বাড়ির কোথায় কি ঘটছে।
একদম ঠিক ঠিক ঠিক
এটা আমাদের কাছে একটা পরম পাওয়া, যার জন্য শতকোটি প্রণাম।
ঠিক। ঠিক আছে, ঠিক আছে, তুমি ভালো থাকো, আনন্দ থাকো এবং সুখে থাকো।
ভালো থাকবেন।
জয় মা।